চর্চায় Princess Charlotte. সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছে 10 বছরের এই খুদের ফটো ভিডিওতে। এই পুতুল পুতুল দেখতে একরত্তি কন্যেই নাকি ব্রিটিশ রাজপরিবারের নবপ্রজন্মের কাণ্ডারি। জানেন কি, প্রিন্সেস শার্লটের সঙ্গে সরাসরি যোগ রয়েছে প্রিন্সেস ডায়নার, যার আচমকা মৃত্যু ঘিরে আজও ছেয়ে রয়েছে রহস্যের মেঘ। 1981 সালে কিং চার্লস III এর সঙ্গে বিয়ে হয়ে রাজপরিবারে আসেন Princess Diana. ঘুণাক্ষরেও টের পাননি যে তার স্বামীর মনে তখনও উজ্জ্বল অন্য কোনো নারী। যখন জানতে পারেন, ভেঙে পড়েন মানসিকভাবে। এরপরেও বহু টানাপোড়েনের শেষে 1996 সালে বিবাহ বিচ্ছেদ হয় তাঁদের। আর এর পরের বছরেই রহস্যজনকভাবে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান ডায়না। Princess Diana ও কিং চার্লস III এর সন্তান হলেন প্রিন্স উইলিয়াম। আর প্রিন্স উইলিয়াম ও কেট মিডলটনের একমাত্র কন্যা সন্তান শার্লট। সম্প্রতি লন্ডনে হওয়া উইম্বলডন টেনিস টুর্নামেন্টে বাবা মায়ের সঙ্গে এসে হাজির হন রাজকন্যে। গোগ্রাসে গেলেন ম্যাচের খুঁটিনাটি। আর এই ছোট্ট মেয়ের দুষ্টু মিষ্টি হাবভাব নিয়েই তুমুল চর্চা নেট দুনিয়ায়।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।